পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন রায়গঞ্জে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম উত্তর দিনাজপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। রায়গঞ্জের বিধানমঞ্চে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন উপলক্ষে এদিন সকালে রায়গঞ্জের গীতাঞ্জলি মোড় থেকে রায়গঞ্জ বিধানমঞ্চ পর্যন্ত মহা মিছিলের আয়োজন করা হয়। জেলার বিভিন্ন ব্লক থেকে সরাসরি কর্মচারীরা অংশ নেন মিছিলে। ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, তিলক চৌধুরী, পূর্ণেন্দু দে, সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক সহ সংগঠনের জেলা স্তরের বিভিন্ন নেতাকর্মীরা। এদিনের সম্মেলনে মঞ্চে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা ছিলেন। সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা হয় এই সম্মেলন কক্ষে।
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
ডিএ ধরেন, কেন্দ্রীয় হারের ডিএই ধরেন, তাহলে দেখবেন কেন্দ্রীয় সরকারের এত আর্থিক বঞ্চনা, তার সত্ত্বেও এই রাজ্যে পেনশন চালু আছে। এই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত কর্মচারীর মাননীয় মুখ্যমন্ত্রী হেলথ স্কিম করে দিয়েছেন, অনেক অস্থায়ী কর্মচারীকে স্থায়ী করানো হয়েছে, অনেক বিভিন্ন ডাইরেক্টরেট কমন ক্যাডার থেকে নিয়ে সেক্রেটারিয়েট 316টা পোস্ট। আমরা খতিয়ান নিয়ে বলতে পারি, আমাদের নেত্রী কখনো ডিএর বিপক্ষে নন। উনি সবসময় কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা, তার সত্ত্বেও উনি কারো মাইনা বন্ধ করে দেননি। এটাও ভাবতে হবে আমাদেরকে, করোনার সময় 2 বছর বসিয়ে বসিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে মাইনা দিয়েছে। আমরা এই প্রচার নিয়ে কর্মচারী পাশে যাচ্ছি, কর্মচারীকে বলছি ডিএ আমার নেত্রী যখনই আর্থিক সচল হবে উনি ডিএ দিচ্ছেন, ডিএ দেবেন, ডিএ আগামী দিনেও দেবেন। এতে নিয়ে কোনো নিঃসন্দেহে কোনো ব্যাপারই নয় এইসব ব্যাপার। আমরা কর্মচারীর অনেক কাজ নিয়ে অনেক অসুবিধা সুবিধায় পাশে থাকছি বলে আজকে আমাদের 3,10,000 মেম্বারশিপ কমপ্লিট হয়েছে। আর উত্তর দিনাজপুর যেহেতু একটু আমাদের কমজোরি ছিল সংগঠনের পক্ষ থেকে, আমরা এসেছি, আমরা এসে সেই যা যা ব্যাপার আছে সেগুলো শুনেছি, গতকাল এসে পৌঁছেছি।
সকলের নেতৃত্ব কাছ থেকে আমরা শুনেছি। আগামী দিন এটা কিভাবে সলভ করে প্রত্যেকটা অফিসে আমাদের সহযোদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার জন্য লড়াই করবে।
বিধান মঞ্চে আপনাদের কি প্রোগ্রামটা হবে?
আজকে আমাদের কর্মী সভা, সাংগঠনিক প্রথম জেলা সম্মেলন উত্তর দিনাজপুরে।
বলছি, যেখানে এসছেন আজকে রায়গঞ্জে, সেখানে রায়গঞ্জ পৌরসভার পেনশনাররা 5 মাস ধরে পেনশন পাচ্ছেন না, তাদেরকে সুইসাইড করার মতো পরিস্থিতি দাঁড়িয়েছে, কি বলবেন?
দেখুন, পেনশনের ব্যাপার নিয়ে পৌরসভাদের পেনশনে আছে কিনা, পৌরসভা কর্মচারী যারা আছে তারা ফেডারেশনের সঙ্গে এখনও অ্যাটাচড হয়নি। এটা যারা তারা যে সংগঠন করছেন সেইটা নিয়ে কৈফিয়ত দিতে পারবে, কিন্তু আমার সংগঠনে পেনশনও আটকে নেই কিংবা কোনো মাইনাও বন্ধ কারণ নেই। আমরা আমাদের সাংগঠনিকভাবে সব কাজ করছি, আগামী দিন আরও বেশি করে করব।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।